সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘড়িতে সময় 6:30 বাজতে চললো। সন্ধে দেওয়ার পর কেমন জানি আজকে না খিদে খিদে পাচ্ছিল, কারণ দুপুরে ডাল রান্না করেছিলাম, আর ডাল যেদিন হয় সেদিন সন্ধেবেলায় একটু খিদে খিদে পাই।
সন্ধ্যে
তাই জন্য অনেক ভেবে চিনতে বের করলাম যে কিছু একটা খেতে হবে এখন। তো তারপর হঠাৎ করেই মাথায় এলো, চলো অনেক দিন মুড়ি চানাচুর খাওয়া হয় না, আজকে মুড়ি চানাচুর খাবো। আর ওদিকে তো দেখতেই পেলে ছেলে পড়তে বসবে, ওকে পড়াতে বসবো, তো তার আগে ও একটুখানি শুয়ে রয়েছে। আমি বললাম এখন, তো বলল দেখো তুমি যা দেবা।
খাবি
তো তারপরে ভাবলাম চলো আজকে একটু বেশ রসিয়ে কষিয়ে মুড়ি মাখা করি, তাহলে ও খাবে আর আমিও খেতে পারবো, আর পেটটাও ভরবে। দুপুরে যেহেতু ডাল দিয়ে ভাত খাওয়া, আর ডাল হলে না সেইভাবে পেট ভরে ভাত খেতে পারি না, কারণ ডালটা খুবই অপছন্দের একটা মেনু।
মাঝে
মাঝে মাঝে ডাল খেতেই হয়। তো দেখো আমি এখন কিন্তু একটা বাটি নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এইখানে দেখতে পাচ্ছ সবজির ঝুড়িতে গাজর, বিনস, তারপরে ক্যাপসিকাম সবটা রয়েছে। আসলে ওটা দিয়ে না একটুখানি ফ্রাইড রাইস বানাবো।
দিন
আসলে অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু ওই সময়ের অভাবে আর করা হয়ে ওঠে না। একা মানুষ, সবটা সামলাতে হয় আমাকেই, তো সব কিছু সামলে না রান্না বান্নার প্রতি অতটাও খেয়াল করা হয় না। ওই যেটুকু না হলে নয়, একটু মাছের ঝোল, ওটা করলেই আমাদের দিন ভালোভাবেই কেটে যায়, সেটুকু দিয়েই সেরে ফেলি। আর ওগুলো নিয়ে রেখেছি রবিবার দিনের জন্য, কারণ রবিবার দিনটা যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে আর আমরাও সবাই বাড়ি থাকি সারাটা দিন, তাই ভাবলাম নিয়ে রাখি।
দিনকে
একটুখানি ফ্রাইড রাইস করব, আর সাথে তো মাংস থাকবেই, রবিবার মানেই মাংস খাওয়ার দিন, সেটা তো আর বলার বাকি থাকে না। তো যাই হোক, এদিকে দেখো আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি আর এগুলোকে এখন কাটছি। আচ্ছা, তোমরা কেউ কি মুড়ি মাখার মধ্যে এরকম রসুন কুচিয়ে দিয়ে খেয়ে দেখেছো? ওরা না যখন মুড়ি মাখা খাই ওর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, শসা থাকলে শসা কুচি, সব কিছু দিয়ে বেশ রসিয়ে কষিয়ে খায়, জানো তো। মুড়ি মাখা খুব একটা খাওয়া হয় না, ওই যেদিন সন্ধেবেলা খুবই দেখি খিদে পাচ্ছে, অথচ বাড়িতে তেমন কিছু নেই, এছাড়াও আনার মতো কেউ নেই, তো সেদিন মুড়ি মাখাটাই চলে সন্ধেবেলা। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রসুন কেটে নিচ্ছি। আর আমরা কিন্তু রসুন কুচি দিয়ে মুড়ি মাখলে আমাদের ভীষণ ভালো লাগে, কারণ কি জানো তো, রসুনের যে একটা ঝাঁঝ ঝাঁঝ ব্যাপার আছে সেটাই আমাদের ভালো লাগে।
আচ্ছা তোমরা
কি কেউ এরকম মুড়ি মাখার মধ্যে রসুন কুচিয়ে দিয়ে খেয়েছো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমরা তো খেয়েই থাকি।
তো যাই হোক, এদিকে দেখতে পেলে বড় একটা লঙ্কা নিয়েছিলাম, আর সেটা থেকেই কিছুটা লঙ্কা বাঁচিয়ে রাখলাম, কারণ যেহেতু ছেলে খাবে আর ওর মধ্যে পেঁয়াজ যাবে, রসুন যাবে, এদেরও একটা ঝাঁঝ আছে। এছাড়াও লঙ্কা কুচিয়ে দিয়েছি অনেকটাই, তো সেহেতু অর্ধেকটা লঙ্কা বাঁচিয়ে রেখে তারপরে আমি পেঁয়াজ কুচি করতে লাগলাম।
এখন
যেহেতু ছেলের স্কুল ছুটি হয় 3:15-তে, আর বাড়ি আসতে আসতে আমাদের 3:45 বেজে যায়, যেহেতু আমাদের বাড়ি থেকে স্কুল অনেকটাই দূর আর আমরা সাইকেল নিয়েই আসি টুকটুক করতে করতে, সেহেতু 3:45 বেজে যায় আমাদের বাড়িতে আসতে আসতে। 3:45-এর সময় বাড়িতে এসে তারপরে ড্রেস চেঞ্জ করতে হাত পা ধুতে ধুতে আরও 5-10 মিনিট লেগেই যায়। আর তারপরে ভাত নিয়ে বসলে খেয়ে উঠতে উঠতেই প্রায় 4:10-15 বেজেই যায়।
আমাদের
ছেলেটা যেহেতু একটু আস্তে আস্তে খায়, তো সেহেতু 4:10-15 বেজেই যায়। আর ওই সময় ভাত খাওয়ার পর সন্ধেবেলা আর কিছুই খেতে ইচ্ছা করে না, তো যার কারণে খুব একটা আমাদের সন্ধেবেলার টিফিনটা লাগছে না এখন আর কি। তো অনেক দিন পর সন্ধেবেলা এরকম রসিয়ে কষিয়ে মুড়ি মাখা করা হচ্ছে, খুব একটা সন্ধে টিফিন আমাদের লাগে না বললেই চলে।
তারা
তো যাই হোক, এদিকে দেখো পেঁয়াজ রসুন লঙ্কা কুচিয়ে কিন্তু আমি ওর মধ্যে একটু নুন দিয়েছিলাম, আর লবণটা দিয়ে ভালো করে একটুখানি মেখে নিলাম, যাতে করে পেঁয়াজগুলো একটু নরম নরম হয়ে যায়।
তারপর
পর দেখো আমি বাটি নিয়ে সোজা চলে এসেছি এই রান্নাঘরে, এসেই হাতটাকে আগে ধুয়ে নিলাম, কারণ ওই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়েছি, লবণ দিয়ে মেখেছি, হাতটা তো ধুতেই হতো। তো হাতটা ধুয়ে তারপরে দেখো ওই বাটির মধ্যেই মুড়ি ঢেলে নিলাম। আমি আর ছেলে সেই পরিমাণ মতোই মুড়ি ঢাললাম, দুজন মিলে খাবো। আর তোমাদের দাদাভাই আসতে তো রাত হয়ে যাবে, তো যার কারণে আমরা দুজনই সন্ধ্যের টিফিন করব।
করব।
দেখো এখন চানাচুরের প্যাকেট ছেঁড়া হচ্ছে, তবে হাত দিয়ে চেষ্টা করার পরও চানাচুরের প্যাকেটটা ছিঁড়তে পারছিলাম না, যার কারণে ছুরি দিয়ে ছিঁড়ে নিলাম। তো দেখো এইখানে এটা হচ্ছে রসুন চানাচুর, মানে এটাকে রসুন চানাচুর বলা হয়। তো এই চানাচুরটা খেতে না দারুণ, মানে অসাধারণ যাকে বলে। তো এই চানাচুরটা দিয়ে মুড়ি মাখলে, মুড়ি না মাখলেও এমনিও শুধু যদি মুড়ি দিয়ে এই চানাচুর দিয়ে খাও না, তবুও খুব সুন্দর লাগে খেতে। তো এদিকে দেখো একটু ঝুরি ভাজাও ছিল এক প্যাকেট, তো সেটাও দিয়ে দিয়েছি, আর রসুন চানাচুর ছিল এক প্যাকেট, সেটাও দিয়ে দিয়েছি। আর ঝুরি ভাজার মধ্যে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা ভাজা দেওয়া রয়েছে। পর দেখো তেল দিয়ে নিচ্ছি, তেল না দিলে তো জমবেই না জিনিসটা। তো এরপরে তেল দিয়ে নিলাম পরিমাণ মতো, আর তারপর ঘরে নিয়ে গিয়ে মাখতে হবে এই আর কি।
এদিকে
কিন্তু সব কিছুই নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ঘরেও চলে এলাম। এবার শুধু জাস্ট মাখার পালা, ভালো করে মাখো আর খাও। তো চলো আমরা এটাকে মাখতে লাগি।
তো চলো বন্ধুরা, এখন এই মুড়িটাকে জাস্ট মাখবো, আর এত দারুণ টেস্টি হয় না যে কি বলবো। দু রকম চানাচুর দেওয়া, পেঁয়াজ, রসুন, লঙ্কা, সর্ষের তেল, লবণ সবটা মিলিয়ে মিশিয়ে। আরও যদি এতে একটু ওই যে টমেটো পড়তো, পাকা টমেটো, তাহলে কিন্তু আরোই জমে যেত, জানো তো। তো আজকে সন্ধ্যার টিফিন কিন্তু আমাদের এটা দিয়েই হলো। আর তোমরা কে কি সন্ধ্যের টিফিন করলে সেটা কিন্তু কমেন্টে জানিও। এবার আমাদের দেখো।
দেখো এদিকে কিন্তু আমার মুড়ি মাখা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে না? আর এদিকে দেখো খাওয়াও কিন্তু শুরু করে দিয়েছি। এরকম সামনে মুড়ি মাখা রেখে কিছু আর ভাবাই যায় না।
রেখে
তোমরা একটা সত্যি কথা বলো তো, আমার এই মুড়ি মাখা দেখে কার কার জিভে জল চলে এলো, আর কে কে ভাবছো এরকমভাবে মুড়ি মেখে আমিও একদিন খাবো? তো অবশ্যই কিন্তু এটা কমেন্টে জানিও।
কেমন ভাল লাগছে? তো চলো বন্ধুরা, আমরা ঝটাপট করে সন্ধ্যার টিফিনটা করে নিই। সামনে এরকম লোভনীয় একটা জিনিস রেখে কথাও বলা যায় না, জানো তো, জিভ দিয়ে খালি জল বেরিয়ে আসে। তোমরা কে কি সন্ধ্যের টিফিন করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।